তৃতীয় রাত্রি উদ্বোধন হয়ে গেল বেলু শ্রীরামকৃষ্ণ সংঘ সর্বজনীন দুর্গোৎসবের এবারের এই পুজো সাতষট্টি বছরে পদার্পণ করল তৃতীয় রাত্রি উদ্বোধনের পাশাপাশি এলাকার কিছু মানুষকে তারা পুজোর উপহার তুলে দেন শুধু তাই নয় দুর্গাপূজার মৌসুমে রক্তের চাহিদা মেটাতে রাত্রিকালীন রক্তদান শিবিরের আয়োজন করা হয় উপস্থিত ছিলেন মাননীয় মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের অরূপ রায় শ্রীমতী সায়ন্তিকা যে প্রাক্তন কাউন্সিলর কৈলাস মিশ্র পুজো উদ্যোক্তারা জানান সবার মুখে হাসি ফুটিয়ে তোলায় তাদের প্রথম লক্ষ্য তাই রক্তের অকাল মেটাতেই রক্তদান শিবিরের আয়োজন করা হয় সব মিলিয়ে তৃতীয়া রাত্রে এই মণ্ডপ সেজে উঠল আলোকমালায় বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব এবং এখন বিশ্বের শ্রেষ্ঠ উৎসব বাংলার প্রান্তে প্রান্তে গলিতে পুজো উদ্বোধন হচ্ছে এইটা নিয়ে প্রায় পনেরো মানে আজকে শুধু পনেরোটা পুজো উদ্বোধনে ছিলাম আমি আমাদের বেলুড়ে মাটি আপনারা জানেন স্বামী বিবেকানন্দ সর্বধর্ম সম্প্রদায় দেখবেন আমরা যেভাবে এখানে পুজো উদ্বোধনে আমি এসেছি তফজিলদা কালুদা সুরজিৎ এসছে সেইভাবে ক্লাবে যিনি কর্ণধার আশিস দা পাশে মেম্বার হিসাবে রিয়াজ হেমাদও আছেন এবং পুরো টিম তো সব মিলে ধর্ম আমার ওর যার হোক না কেন উৎসব সবার আছে এটাই আমাদের মুখ্যমন্ত্রীর বার্তা এবং বেলুরের মানুষ এটা চিরদিনই করে এসছেন তাই এই অঞ্চলে সমস্ত মানুষকে শুভেচ্ছা জানালাম এটা আমাদের কি বলবো বাড়ির পুজোগুলোর মধ্যে একটা বেলুর আমাদের ঘর তাই সব ভালো করে যেন পুজো করুক এবং আমাদের এই উৎসব বাঙালিদের এই উৎসব যেন বিশ্বের শ্রেষ্ঠ উৎসব একশো ছোটো